Permanent assistant teacher নিয়োগের এই বিজ্ঞপ্তিটি দুদিন আগেই কিন্তু জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টে। ইনস্টিটিউটের নাম Saint George Higher Secondary School, যেটি পেডং, ডিস্ট্রিক্ট হচ্ছে কালিম্পং, পিনকোড হচ্ছে seven three four three one one. এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টে। মন দিয়ে আপনারা দেখতে থাকুন। আপনারা ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারবেন। আপনাদের বিএ যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএ ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। এর পাশাপাশি ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে সায়েন্স গ্রুপের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করে দিতেই পারেন। এর পাশাপাশি হিস্ট্রি সাবজেক্টে সোশ্যাল সায়েন্স গ্রুপের জন্য কিন্তু টিচার নেওয়া হচ্ছে। এক্ষেত্রে আপনাদের বিএ যোগ্যতার পাশাপাশি বিএড যোগ্যতা থাকলে হিস্ট্রি সাবজেক্টে আবেদন করে দিতে পারেন। আবেদন করতে পারবেন পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টেও। সেক্ষেত্রে আপনাদের বিএ অনার্স ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। প্রাইমারি সেকশনের জন্য কিন্তু টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, এটি অ্যাডিশনাল পোস্ট। সেক্ষেত্রে এইচএস যোগ্যতা আপনাদের থাকতে হবে এবং তার সঙ্গে অবশ্যই ডিএলএড ডিগ্রিটা যদি থাকে তাহলে প্রাইমারি সেকশনে টিচিং পোস্টেও অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আবেদন করবার জন্য আপনাদের নিজেদের হাতে একটি অ্যাপ্লিকেশন রেডি করতে হবে। সাদা কাগজে, এ ফোর মাপের কাগজে আপনাদের নিজেদের হাতে অ্যাপ্লিকেশন রেডি করে নেবেন। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন এবং তার মধ্যে অবশ্যই বায়োডেটাটিকে আপনারা রেডি করে দিচ্ছেন এবং বায়োডেটার নিচের দিকটাতে কিন্তু অবশ্যই নিজেদের সাইন করবেন এবং তার সঙ্গে প্লেস ও ডেট অবশ্যই দেবেন এবং সমস্ত বিষয়টাকে আপনারা রেডি করে আপনারা রেজিস্টার্ড পোস্টেই কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠাবেন দশ দিনের মধ্যে। আবারও বলছি, দুদিন আগে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, তাই দুদিনকে কমিয়ে কিন্তু আপনারা ধরবেন। অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠাতে হবে এই অ্যাড্রেস বরাবর। সম্পূর্ণ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, মন দিয়ে আপনারা দেখতে থাকুন বা শুনে নিয়ে আপনারা লিখেও নিতে পারেন বা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। এইরকমভাবে উল্লেখ করতে পারেন, Application for the post of assistant teacher in, যারা যে সাবজেক্টে আবেদন করবেন সেই সাবজেক্টটিকে শেষে উল্লেখ করে দিন, নিচে আন্ডারলাইন করতে পারেন। তারপরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the secretary, to the secretary comma দিয়ে লিখবেন স্কুল ম্যানেজিং কমিটি, যেমন লেখা আছে তেমনটি লিখবেন। তারপরে স্কুলের নামটি লিখবেন Saint George Higher Secondary School. তারপরে পোস্ট অফিস আপনারা লিখে দেবেন পিদং, ডিস্ট্রিক্ট লিখবেন কালিম্পং এবং শেষে গিয়ে পিনকোডটি অবশ্যই বসিয়ে দেবেন, পিনকোডটি seven three four three one one.
আপনারা এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন বা খামটিকে রেডি করছেন, খামের বাম দিকটাতে অবশ্যই আপনাদের ফ্রম দিয়ে full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। খামের মধ্যে প্রথমে হাতে লেখা অ্যাপ্লিকেশন, তারপরে বায়োডেটা এবং তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট দিলেই কিন্তু হচ্ছে। এখানে কিন্তু আলাদা করে সেট এক্সট্রা জুড়ে দেওয়ার কথা বলা নেই, তাই আপনারা সিঙ্গেল সেট করবেন এবং সেটিকে কিন্তু খুব ভালো করে রেডি করবেন। অর্থাৎ আপনাদের সাইন কিন্তু যেন থাকে বায়োডেটার নিচে এবং প্লেস ডেট অবশ্যই যেন থাকে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে দিতে বলা হয়েছে। তাই সেই বিষয়ে কিন্তু খেয়াল করে তবেই অ্যাপ্লিকেশান আপনারা পাঠাবেন। যদি আমার সহায়তা লাগে কমেন্ট বক্সে কমেন্ট করুন বা ডেসক্রিপশন বক্স থেকে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে আমার সঙ্গে দ্রুত কল করে কথা বলে নিয়ে নিশ্চিত হয়ে অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তেরো আট দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার এল বেথেল কলেজের তরফ থেকে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে। এটি একটি ট্রেনিং কলেজ। ইনস্টিটিউটটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রত্যেকটি পদে কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে, সেক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি আবেদন করতে পারবেন Hindi, Bengali, English, education, commerce, mathematics, physical science, life science, history, geography, fine arts and performing arts সাবজেক্টে। বিএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করা হচ্ছে। তাই এক্ষেত্রে আপনাদের এম এ ইন এডুকেশন এবং তার সঙ্গে যদি এম এ ডিগ্রি এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি থাকে তাহলে কিন্তু আবেদন করে দিতে পারেন। মাথায় রাখবেন, ফাউন্ডেশন সাবজেক্টে এমএড অথবা এম এ ইন এডুকেশন ডিগ্রির যে কোনো একটি থাকলেই অ্যাপ্লিকেশন করা যায়। আপনারা মেথড সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের কিন্তু ম্যান্ডেটরি রয়েছে এম এড ডিগ্রিটি এবং তার সঙ্গে নেট, সেট অথবা পিএইচডি ডিগ্রি, সেটা ফাউন্ডেশন সাবজেক্টের ক্ষেত্রেও এবং মেথড সাবজেক্ট পড়ানোর ক্ষেত্রেও সেটা ম্যান্ডেটরি। যাদের রয়েছে তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, পূর্ণ সহযোগিতা পাবেন। এনসিটি যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি যোগ্যতা থাকে তাহলে দ্রুত অ্যাপ্লিকেশন এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন, অর্থাৎ E L B E T H E L zero five at the rate of Gmail dot com বরাবরই আবেদনপত্র পাঠাতে হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উত্তরবঙ্গ ওমেন্স বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তেরো আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে কমলপুর, বাবলা, মেহেরপুর, মালদা। পিনকোড হচ্ছে seven three double two zero seven এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে সরাসরি চিঠি পাঠাতে এই অ্যাড্রেসটিকে কিন্তু ব্যবহার করতে হবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। মেথড সাবজেক্টে মূলত অ্যাপ্লিকেশন করতে পারছেন, মূলত দুটি সাবজেক্টে আবেদন করতে পারছেন, হিন্দি এবং নেপালি এই দুটি সাবজেক্টে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করবার জন্য এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করেন, দশ দিনের মধ্যে আবেদনপত্র আপনারা কলেজ অ্যাড্রেস বরাবর সেক্রেটারির অনুকূলে যেমন পাঠিয়ে দিতে পারেন, একই সঙ্গে আপনারা চাইলে ইমেলও করতে পারেন।
U B W B E D C O double L E G at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। সেক্রেটারির অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠাবেন। ইমেল অ্যাড্রেস সঠিক কি সঠিক নয় সেটিও জেনে নিতে আপনারা double nine double three one nine four four five six এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। যখন মেল করবেন, মেল বডিতে সাবজেক্ট লাইনে অবশ্যই এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে তেরো আট দু হাজার পঁচিশ তারিখে, এই বিষয়টিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য। সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তেরো আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। কলকাতা ক্যাম্পাসের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Action area three B, New Town, Kolkata seven double zero one six zero এই অ্যাড্রেসটিতেই কিন্তু ইনস্টিটিউটটি অবস্থিত। যাই হোক, বিভিন্ন সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং নন টিচিং পোস্টেও কিন্তু আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন কমার্স এবং ইংলিশ সাবজেক্টে। এর পাশাপাশি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন commerce, English, psychology, management, finance বিষয়, এছাড়া বিজনেস অ্যানালিটিক্স বিষয়েও আবেদন করতে পারছেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন এই পদগুলিতে psychology, law, computer application and I T, management, business analytics বিষয়ে। এর পাশাপাশি অফিসার পদেও আবেদন করতে পারছেন ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট অফিসার পদে, জয়েন্ট প্লেসমেন্ট অফিসার পদে এবং অ্যাকাউন্টস অফিসার পদে। এই পদগুলিতে আবেদনপত্র আপনাদেরকে পাঠাতে অনলাইন ভিজিট করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখ বৈকাল পাঁচটার মধ্যেই। অন্য কোনো রকমভাবে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করা যাবে না, এই বিষয়টিকে মাথায় রাখবেন। এর পাশাপাশি আরেকটি বিষয় মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করবার পর আপনাদেরকে ডকুমেন্টও সাবমিট করতে হবে। তার লাস্ট ডেট একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ বৈকাল পাঁচটা। তো এর জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, এটি লিখে triple W dot S X UK dot edu dot in. আপনারা গুগলে গিয়ে এটি লিখে সার্চ করে বিস্তারিত তথ্য জেনে নিন এবং অনলাইনেই অ্যাপ্লিকেশন সাবমিট করে নিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পূর্ণ সহযোগিতা পাবেন। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সর্ড ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের এই বিজ্ঞপ্তিটি তেরো আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। এখানে একটি মেমো নাম্বার দেওয়া আছে। এই মেমো নাম্বারের সূত্র ধরে একটি লিঙ্কে ক্লিক করে এই নিয়োগ সম্পর্কে আপনাদের কিন্তু আরও ভালো তথ্য জেনে নিতে হবে। আমি সংক্ষিপ্তভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিজ্ঞপ্তিটি কিন্তু তেরো আট দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। দুটি পোস্টে এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এখানে কিন্তু নিয়োজিত হতে পারলে সম্পূর্ণত গভর্নমেন্ট স্কেল পেয়ে যাবেন। ইনস্টিটিউটটির নাম হচ্ছে বাতিকর অভেদানন্দ বিদ্যাপীঠ। এইচএস মানের এই ইনস্টিটিউটটিতে দুটি ভ্যাকান্সিতে আবেদন করা যাচ্ছে এবং যে কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন, মানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবেন এবং দুটি পদই কিন্তু অসংরক্ষিত হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। জিওগ্রাফি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারছেন। পদটি আনরিজার্ভড এবং গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি আপনাদের বিএড ডিগ্রি অথবা ডিএলএড ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। আপার প্রাইমারির জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে।
এছাড়া সংস্কৃত সাবজেক্টেও আবেদন করতে পারবেন এবং আবেদন করবার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকলে আপার প্রাইমারি সেকশনের জন্য সংস্কৃত সাবজেক্টে আবেদন করে দিতে পারেন। এই পদটিও কিন্তু অসংরক্ষিত রয়েছে, তাই সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন আপনাদেরকে তিরিশ দিনের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতেই হবে, তার মধ্যে কিন্তু ইনক্লুডিং থাকছে শনি, রবিবার এবং ছুটির দিন। যাই হোক, আপনাদেরকে এই যে লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমি প্রোভাইড করে দেবো ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনারা ক্লিক করে বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন এই নিয়োগ সম্পর্কে এবং কিভাবে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে তার ডিটেলসটিও সেখানে দেওয়া থাকবে। অ্যাড্রেসটি আপনারা নোট ডাউন করে নিতে পারেন কিংবা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। দেখুন, অ্যাপ্লিকেশনটি পাঠানোর জন্য এই অ্যাড্রেসটিকেই আপনাদেরকে ব্যবহার করতে হবে, সেটিকে আমি মাথায় রাখতে বলছি। দেখুন, আপনারা খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন বাতিকর অভেদানন্দ বিদ্যাপীঠ এইচএস, তারপরে কমা দিয়ে লিখবেন বাতিকর, কমা দিয়ে লিখবেন বীরভূম, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন seven three double one two one. এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। আরেকটু বড় করে আমি দেখাচ্ছি, দেখুন এই অ্যাড্রেসটির একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে সুবিধা হবে। এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠানোর আগে যদি মনে করেন আমার সঙ্গে কথা বলে নেবেন, আপনারা কথা বলে নিতে পারেন এবং নিয়ে সেইভাবে নিশ্চিত হয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।